এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কোন দুনিয়ার পিছনে পড়ছো বাজান? যেই দুনিয়া সম্পর্কে আল্লাহ রসুল বলেন, আর দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাব। হে আমার উম্মতেরা, দুনিয়াটা হলো একটা মরগের মতো, মুর্দার মতো। যারা এই দুনিয়ার পিছনে পড়বা, আখেরাতের স্থায়ী জিন্দেগি ধ্বংস করবা, আল্লাহ রসুল বলেন তারা হইল দুনিয়ার কুকুরের দল। হে বড় লোক আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, হে শিক্ষিত আমার বাবারা, বড় বংশ আমার বাবারা, একটু মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো নিরিবিলি, তারপর মোরাকাবা করো, তারপর কবরে রওনা করো বাবা। আখারে ভালো করে বোঝো দুনিয়া কি। দুনিয়া সম্পর্কে আল্লাহ রসুল বলেন একটা মরগের মতো, এর পিছনে যারা পড়বে আখেরাতের স্থায়ী জিন্দিগি যারা ধ্বংস করবে, এরা হলো দুনিয়ার কুকুরের দল। কোন দুনিয়ার পিছনে পড়লাম? দুনিয়া কিন্তু আরামের জায়গা, আর দুনিয়া দারুল মেহলে অলবালা, দুনিয়া একটু কষ্ট কেলেশের জায়গা, বালা মুসিবতের জায়গা। যার যত বয়স হয়েছে একটু পিছনের দিকে তাকাইয়া মোরা খাওয়া করো, মনে হয় যেন সব কালকের ঘটনা। ওদিকে আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই, দেখি কাঁচা দাড়িগুলা পাইকা সাদা হইয়া গেল। আরে নানা হইয়া গেলাম, দাদা হইয়া গেলাম, কত লোক নিয়ে একসঙ্গে বাজারে বাজার করলাম, চার টেবিলে চা খাইলাম। এখন বাজারে যাইয়া সেই লোকগুলাকে আর দেখা যায় না, চার টেবিলেও নাই, গল্পের টেবিলেও নাই। ওরে মন, এমন একদিন আসবে যেদিন দুনিয়ার সব কিছু তার নিয়ম অনুযায়ী চলবে, আমি আর থাকবো না। হে দুনিয়াদার পাগল, কোন দুনিয়ার পাগল হইয়া কি করতেছ রে বাবা? কার জন্য জীবন শেষ করতেছ? একটু মাঝে মাঝে চিন্তা ভাবনা কইরা কবরে যাও। দুনিয়ার মধ্যে এমন কোন জাতি নাই যেই জাতি পরকাল বিশ্বাস করে না। হিন্দুরাও কিন্তু পরকাল বিশ্বাস করে, খ্রিস্টানরাও কিন্তু পরকাল বিশ্বাস করে, অন্যান্য বিজাতি তারাও কিন্তু পরকাল বিশ্বাস করে। আমরা মুসলমান, আমরাও কিন্তু পরকাল বিশ্বাস করি। কিন্তু বাজান, দুনিয়ার মধ্যে একমাত্র মুসলমান জাতি ছাড়া অন্য কোন জাতি চ্যালেঞ্জের মাধ্যমে দুনিয়া টিকে থাকতে পারে নাই। কিন্তু এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আমরা মুসলমান, আমরাও তো পরকাল বিশ্বাস করি। কিন্তু বাজান রে, দুনিয়ার শান্তি চাও কোনোদিন কেউ কোনোদিন পায় না, কেউ কোনোদিন পাবে না। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই ডাকাইতের দলের উদাহরণ দিয়া বলতো, ডাকাইতের দলের সর্দার ওর কত পাওয়ার, ওর দলীয় লোক অন্যায় করলে অনেক সময় গুলি করেও মাইরা ফেলায়, কত শাস্তি প্রয়োগ করে। ওর মাতুকবাড়ি সর্দারি কতক্ষণ পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায়, বুট দিয়া যখন ওকে লাইতে ওকে পাড়ায়, যখন হাড্ডি গুড্ডি ভাইগা ফেলায়, কোথায় যাবে ওর সারগিরি, কোথায় যাবে ওর বর মিয়াগিরি, কোথায় যাবে ওর সর্দারগিরি? হে দুনিয়ার বড় লোক আমার বাবারা, হে ক্ষমতা সম্পূর্ণ আমার বাবারা, হে টাকা পয়সার আমার বেশি সম্পদের মালিক আমার বাবারা, হে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মিনিস্টার আমার বাবারা, হে অমুক তমুক সমুখ আমার বাবারা, এই দুনিয়ার সর্দারি মাতুকবাড়ি কতক্ষণ? দুনিয়া যে কদিন চক্ষু খোলা থাকবে, তোমার আমার পিছনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার মালিকের হুকুম অনুযায়ী হাত পাইতে অপেক্ষায় আছে। যখন আমার মালিক বলবে আজরাইল ধর, ওই সময় যদি থাবা মাইরা বসে, তখন তুমি দেখতে পারবা তুমি বর্মিয়া না জাহান্নামের কয়েদি। ফাসাও ফাতার ইদিন কাশাফাল গোবারো আফারাসুল তাহতার জল কাম হেমা আরো। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দানে মা বোনেরা, ভালো কইরা মনকে বুঝাও। কোরআনুল কারীম এখনো আমাদের মাঝে আছে না নাই? কোরআনুল কারীমের ভিতরে এখনো চ্যালেঞ্জের আয়াত আছে না নাই? এত বৈজ্ঞানিক দুনিয়ার থেকে গেল, এত দার্শনিক দুনিয়ার থেকে গেল, এত কিছু আবিষ্কার হইল, আজ পর্যন্ত কোরআনুল কারীমের মধ্যে কেউ কিন্তু ভুল বের করতে পারে নাই, কেউ কোনোদিন পারবে না। যদি কোরআনুল কারীম সত্য, বাজান ভালো করে মনকে বুঝাও, এক ওয়াক্ত নামাজ যদি না পড়ো, ইচ্ছা কইরা কাজা করো, দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে কেমনে জ্বলবা? একদিন যদি ইচ্ছা কইরা রোজা রমজানের ছেড়ে দাও, একটা রোজার জন্য কমপক্ষে সত্তর হাজার বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে। কিভাবে জাহান্নামের আগুনে জ্বলবা? একটা মিথ্যা কথা যদি বলো, কমপক্ষে একটা কবিরা গুনাহ হবে। একটা কবিরা গুনার জন্য কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। হারাম মালের দ্বারা রক্ত গোশত তৈরি হলে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। হে দুনিয়াদার পাগল, যারা ইমানদার মুসলমান তাদের কাছে কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজের আগুন জাহান্নাম জাহান্নামের আগুন। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ কইরা দেন। এ কবরের যাত্রীরা আরাম প্রিয় আমার বাবারা, দুনিয়ার সাধারণ আগুনে একটু আঙ্গুল ঢুকাইয়া দেখো কয় মিনিট ওই আগুনে আঙ্গুল রাখতে পারবা। দেখবে এক মিনিট আঙ্গুল রাখার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। জাহান্নামের আগুন কেমন তেজের হবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামের আগুন বাজান, দুনিয়া মানুষ কষ্ট বলতেছেন, জাহান্নামের আগুনে জাহান্নামীরা জ্বলতে জ্বলতে কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। জাহান্নামে জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে ওদের শরীর থেকে চামড়াটা পৃথক হইয়া চামড়া জমিনে ধারাস করিয়া পইরা যাবে, আবার নতুন চামড়া গজাইয়া যাবে, আবার জাহান্নামের আগুনে পড়তে পড়তে আবার চামড়া পইরা যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। আমার মালিক বলে মৌত তালাশ করিয়া পাওয়া যাবে না, মরবেও না বাঁচবেও না। এ বড় লোক আমার বাবারা, আজকে ঠান্ডার মধ্যে আমার মালিক দেখো গাছের ভিতরে তুলাগুলো কেন দিল? গরু দিল দুধ খাওয়ার জন্যে, গোশত জবাই করে খাওয়ার জন্যে, গাছ দিল ফল খাওয়ার জন্যে, ফার্নিচার বানানোর জন্য, লাকড়ি তৈরি করার জন্যে, মাছ দিল খাওয়ার জন্যে। কিন্তু আমার মালিক গাছের ভিতরে তুলাগুলো কেন দিল? তুলাগুলো তো কোনো গাছ মানুষেরও খাইতে দেয় নাই, কোনো পশুকেও খাইতে দেয় নাই। আমার মালিক বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আঠারো হাজার কাম বেশি মখলুকাত বানাইছি, এর ভিতরে আমার আউশের বন্দা, আমার শখের বন্দা বান্দি হইল মানুষ। আরে তোরা আমার বড় শখের বান্দা বান্দি, তোরা যখন ঘুমাইয়া যাবি তোদের মাথাটা যদি জমিনে ভাঙ্গে পইরা থাকে, আমার মালিকের কুদরতি পরাণে সহ্য হয় না। এই জন্য আমি গাছের ভিতরে তুলা দিয়া দিলাম। তুলা পাইরা তুই ল্যাপ বানাবি, তোষক বানাবি, বালিশ বানাবি, তুই তোষক লাচবি, শীতের ভিতরে ল্যাপ গায়ের মধ্যে দিবি, বালিশ মাথার ভিতরে দিয়া তুই ঘুমাবি। আমি দেখি আমার কুদরতি কলিজারা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু আমি তাকাইয়া তাকাইয়া দেখি ফজরের সময় মুয়াজ্জিন যখন আমার পক্ষ থেকে যখন তোকে দাওয়াত দেয়, আর সলাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুম হইতে নামাজ ভালো। আমি তাকাইয়া দেখি তুই ল্যাপ কম্বল মুড়া দিয়া টান টান হইয়া নাক টাইনা ঘুমাও, তোকে আমি নামাজে মসজিদে পাই নাই, তোকে আমি রমজানের রোজায় পাই নাই, তুই ধনী হয়েছে হজ যাকাত আদায় করতে পাই নাই, সুন্নাত তরিকায় চলতে পাই নাই, তুই হারাম হারাম তমিজ কইরা খাও চল, আমি হুকুম করছি মানো নাই। হে বন্দা বান্দি, এখন তোর বিচার তুই কর, তোকে আমি কোন কাজে লাগাবো? আরে তুই মনে রাখিস, আমি জাহান্নামের মধ্যেও ল্যাপতোষকের ব্যবস্থা রাখছি। আল্লাহ আল্লাহ, যারা নাকি আমার হুকুম না মাইনা আসবে, আমি ফেরেশতাদেরকে বলবো, হাহারে আমি জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গোয়া। ও ফেরেশতারা, জাহান্নামীদেরকে জাহান্নামের তোষকের উপরে শোয়াইয়া দাও, এরপর জাহান্নামের ল্যাপটপে গায়ের ভিতরে উঠাইয়া দাও, এবার চতুর্পাশ দিয়ে আটকাইয়া দাও। ওই জাহান্নামের ল্যাপটপ দুনিয়ার তুলার ল্যাপটপ না, জাহান্নামের আগুনের ল্যাপটপ। আরে ওদেরকে শোয়াইয়া এখন জাহান্নামের আগুন ধরাইয়া দাও, ওরা বুঝুক আমি মাওলা কেমন। হে বড় লোক আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, আজকে দুনিয়ার ভিতরে একটু পেটে ব্যথা সহ্য করা যায় না, মাথা ব্যথা সহ্য করা যায় না, কিন্তু আরাম প্রিয় আমার বাবারা কিভাবে ওই জাহান্নামের আগুনে জ্বলবি বুঝা শুই না। তারপর কবরে রওনা করো বাজার। কবরে কিন্তু কোনো দলাদলি নাই, কোনো পরিচয় কবরে চলবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আল্লাহর ওলিদের ইতিহাস পড়া দেখো, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়া দেখো, তারা গুনার কারণে গুনার ভয় কানতে কানতে তারপর মাওলার কবরে চইলা গেছে। বাজান রে, আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মাওলার ঘরের সঙ্গে মাথাটা টাকায় আর কান্দে আর বলে, মালিক আমাকে যদি তুমি মাপ নাই করো, কিয়ামতের ময়দানে অন্ধ কইরা উঠাইও। কারণ দুনিয়ার মানুষ আমাকে বড় পীর সাহেব বলছে, যদি জাহান্নামের শিকল হাতে পায়ে লাগে, এক তো আযাব, অন্যদিকে লজ্জা। দেখো আমরা যারা বড় পীর সাহেব বলছি, তার হাতে বা জাহান্নামের শিকল কিভাবে লাগছে, মালিক অন্ধ করে উঠাইও। বাজান আমার দাদা জানের কথা শুনছিলাম, ইন্তেকালের আগে আগে চোখের উপরে বসে পাশেই কবরস্থান, তাকাইয়া তাকাইয়া পোলাপানের মতো ও করিয়া চিল্লাইয়া কান্দে, আর করুণ সুরে মালিকের দরবারে ডাক দেয় আর বলে, আমার মালিক তুমি যদি আমাকে মাপ নাই করো রে মালিক, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকব? এ আমার মালিক, ওই কবরে তো আমার কেউ নাই, আর ঘর নাই, বাড়ি নাই, সাথী নাই, আবার বিছানাও নাই, বাতিও নাই, বালিশও নাই, ওই কবরে আমি একা কেমনে থাকবো? আরে মৌতের আগে আগেও মাওলার দরবারে কান্দে, যাদের জীবনটা মাওলার রাস্তায় কাটাইয়া দিছিল। আমিনু কামা আমানাল্লাহ, ইমান আনো সাহাবায়ে কেরাম যেভাবে ইমান আনছিল। এ দুনিয়াদার পাগল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, কবর তোমাদেরকে দৈনিক ডাক দেয় আর ডাক দিয়া দিয়া বলে, হে আব্দুল করিম, হে রেজাউল করিম, হে রহিমা খাতুন, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল জুল, আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর, ওই ঘরে একা কেমনে থাকবো বাবা? বুঝা শুনে মাওলার কবরে রওনা করো। বাজানের পরও যদি না বোঝো, মাঝে মাঝে কত ঘটনা আমার মাওলা বাংলাদেশেও দেখায়। বাজান চরমোনাইয়ের মুজাহিদ ছিল কুড়িগ্রাম, ঘুঘু মিউসিকে অনেকে ডাকতো। দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে নদীর ভাঙ্গলে যখন তার কবর ভাঙিয়া গেল, বত্রিশ বছর পরে কাপড়ের কাপড় সহ আনাম তাজা লাশ বের হইয়া আসছে। বাজার অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়া দিছিল, অনেকেই তো দেখছেন, দেখছেন না? বাজার বত্রিশ বছর পরে কাপড়ের কাপড় সহ বের হইয়া আসছে। এ দুনিয়াদার পাগল, এমন কোন যুক্তি আছে? কাপড়টা মাটির সঙ্গে লাইগা ছিল, বত্রিশ বছরে কাপড়ের কিছু হয় নাই। দুনিয়ার কোনো নিয়ম আছে? আছে আছে নাই। এখন উঠাইয়া নিয়া বাজান আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি তার নামের মাদ্রাসা ফজলুল উলুমের সামনে নতুন ভাবে আবার দাফন করছে বাজান। কয়েক মাস আগেও সেই কবর আমি জিয়ারত করে আসছি, আবার এই সামনের সফরে আল্লাহ কবুল করলে সেই জায়গায় মাহফিল বাজান। এ আল্লাহ।